Hello friends, welcome to my channel tech Bangla Riju. আজকে তোমাদের এই ভিডিওতে বলবো তোমরা কিভাবে Facebook page delete করবে, পার্মানেন্ট ডিলিট করবে। আজকে তোমাদের এই ভিডিওতে বলবো। খুবই সহজেই তোমরা ডিলিট করতে পারবে। এই ভিডিওটা দেখলে বেশি বড় হবে না, 2 থেকে 3 মিনিটের ভিডিও, তোমরা গোটাই দেখবে, তাহলে একবার দেখলেই তোমরা বুঝতে পারবে। তো চলো এবার ভিডিওটি শুরু করা যাক।
তোমরা প্রথমে তোমাদের ফেসবুকটা তোমরা ওপেন করে নেবে। ওপেন করার পর এই যে দেখো এই তিনটে লাইন, এই তিনটে লাইনে তোমরা ক্লিক করবে। ক্লিক করার পর তোমাদের এই যে দেখো এইখানে তোমাদের পেজের অপশন চলে আসবে, তোমরা এখানে ক্লিক করবে। ক্লিক করার পর তোমরা এই যে এই প্রোফাইল, এই প্রোফাইলের আইকনে তোমরা ক্লিক করবে। ক্লিক করার পর তোমরা এই যে এইখানে দেখতে পাচ্ছ এই সেটিংস, এই সেটিংসে তোমরা ক্লিক করবে। ক্লিক করার পর তোমরা একটু নিচের দিকে স্ক্রল করবে। স্ক্রল করার পর তোমরা এই যে দেখো your information, এই ইওর ইনফরমেশনে এসে তোমরা এই যে দেখো অ্যাক্সেস অ্যান্ড কন্ট্রোল, এই অ্যাক্সেস অ্যান্ড কন্ট্রোলে তোমরা ক্লিক করবে। তাছাড়াও তোমরা সার্চ করে অ্যাক্সেস অ্যান্ড কন্ট্রোলটা পেয়ে যাবে। এবার এইখানে এসে তোমরা এই যে দুটো অপশান দেখতে পাচ্ছ, ডিঅ্যাক্টিভেট পেজ আর একটা ডিলিট পেজ। আমরা পেজটা ডিলিট করব, তার জন্য এই ফাঁকা ঘরে তোমরা টিক করে দেবে। এবার নিচের দিকে দেখো এই কন্টিনিউ, এই কন্টিনিউ অপশানে তোমরা ক্লিক করবে। ক্লিক করার পর তোমাদের কিছু কেন তোমরা ডিলিট করবে তার জন্য তোমাদের এখানে কিছু কোশ্চেন চাইবে, তোমরা দিতেও পারো, আর না দিলে এই যে এই কন্টিনিউ, এই কন্টিনিউ অপশানে তোমরা ক্লিক করবে। ক্লিক করার পর এই যে দেখো তোমাদের এইখানে অপশান চলে এসছে। তোমরা যদি এই পেজে যা কিছু ভিডিও রিলস আপলোড করা আছে তোমরা যদি ডাউনলোড করতে চাও, এই ডাউনলোড অপশানে তোমরা ক্লিক করবে। আমি ডাউনলোড করতে চাই না, দিয়ে এই কন্টিনিউ তোমরা ক্লিক করবে।
ক্লিক করার পর তোমাদের ফেসবুকের এই যে তোমাদের এখানে পাসওয়ার্ড চাইবে, তো তোমরা পাসওয়ার্ডটা দিয়ে দেবে। দেওয়ার পর তোমরা এই যে কন্টিনিউ, এই কন্টিনিউ অপশানে তোমরা ক্লিক করবে। ক্লিক করার পর আর আবার পারমিশন চাইবে, তোমরা এই যে ডিলিট পেজ, এই ডিলিট পেজে তোমরা ক্লিক করবে। এই যে দেখো আমাদের পেজটা ডিলিট হয়ে গেল। তো তোমরা এইভাবেই সহজেই পেজটা ডিলিট করতে পারবে। তো আবার দেখা হবে পরের ভিডিওতে, পাশে থাকার জন্য ধন্যবাদ।